সো অল রাইট ভিউয়ার্স, আমি আমার জমানো সব টাকা দিয়ে কিনে ফেললাম একটা বাস। তো আমি হয়ে যাবো এখন বাস ড্রাইভার। ইয়েস, তো বাস ড্রাইভার গিরি করে খেতে হবে। ও ইয়া ও ইয়া। তো চলো তাড়াতাড়ি করে আমরা বাইরে যাই আর গিয়ে দুই একজন প্যাসেঞ্জার তুলতে শুরু করি। এ বাসে উঠবে না বাসে, তেলাপোকা মারে। এক মিনিট, এটা তো তেলাপোকা মারার গাড়ি না, বাস। বাসে উঠবে না বাসে, বাসে উঠবে না বাসে। হঠাৎ বৃষ্টি নামতে শুরু করলো আর এমন সময় দু একজন প্যাসেঞ্জার দেখতে পেলাম। এই, আপনারা কোথায় যাবেন বলুন তো?
আমরা জুরাসিক পার্কে যাবো, তুই যাবি নাকি রে মারাই?
ভদ্রভাবে কথা বলুন বলে দিচ্ছি, বাস চালায় বলে কিন্তু আমাকে আন্ডার এস্টিমেট করবেন না। আমার বান্টু কিন্তু 10 হাত লম্বা।
দেখা যাবে, চল আগে তাড়াতাড়ি, রাত হওয়ার আগে আমাদের পৌঁছাতে হবে।
আচ্ছা উঠুন। তো ফাইনালি কিছু তো মানে লোক পাওয়া গেছে ভাই, এদের দিয়ে কয়েক টাকা তো কামাই হবে। তো চলো তাড়াতাড়ি করে আমরা গাড়ি স্টার্ট করি। এদেরকে নামিয়ে দিয়েছি জঙ্গলের ভিতরে। তখন বৃষ্টি কেটে গিয়েছিল, তবে হালকা হালকা মেঘলাচ্ছন্ন আবহাওয়া তখনও ছিল। আমার আর কি করা, টাকা পাইছি, আমার কাম শেষ। তো এরা থাকে এখানে। কিন্তু ভাই এই মানে বৃষ্টির সময় জুরাসিক পার্কের মতো একটা ভয়াবহ জঙ্গলে এরা কোন কাজে এসেছিল ভাই কি জানি, আমার জেনা কাজ কি। তো আমি এখনো বেরোতে পারিনি জঙ্গল থেকে, কারণ আমি রাস্তা ভুলে গেছি ভাই, কোন দিকে দিয়ে যেন বেরোতে হয়। এ ভাই, এত রাতে যদি রাস্তা ভুলে যায় আমাকে কে বাঁচাবে? ও নো, মানে কই আসা বললাম আমি, এটা কিভাবে বের হবো এখান থেকে? কোথায় আছে রাস্তা ভাই? সোজা সোজা যাইতে থাকি, দেখি জাল টাল ভাঙ্গাও যদি হয় তাও আমার বাইরে হইতে হইব। ও নো, আর কিসের শব্দ এগুলো? এ কি, আমার সামনে একটা ড্রাগন! ড্রাগনের পিঠে ওটা কি ডাইনি নাকি? এবার আমি ড্রাগনের পিঠে উঠলাম কিভাবে? বাঁচাও! হঠাৎ সকাল হয়ে গেল আর ড্রাগনটা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে ভাই? এ ভাই আমাকে নামিয়ে দাও ভাই, আমাকে নামিয়ে দাও, আমি কোথাও যাব না, আমি যাব না। ড্রাগন এমন সময় বললে,
বাগিস ফরো ফরো। আমি তো।
আমি তখন ড্রাগনের পিঠে বসা মেয়েটাকে বললাম, এ কি বলছে এগুলো ভাই, তাড়াতাড়ি একটু ট্রান্সলেট করে দাও না। মেয়েটা তখন বললে, আমি বলছি শোনো, ড্রাগনটা বলছে পোদ মারো পোদ মারো, ওকে ধরে পোদ মারো পোদ মারো। এ কি কথা, ড্রাগন কেন এগুলো বলবে? আমার ড্রাগন একটু এরকমই, আরে এটাকে দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটার আমি বিচি কেটে রেখে দিয়েছি, তাই এর শরীরে আর কোনো আগুন বেরোবে না। তুমি এটাকে নিজের কাছে ব্যবহার করতে পারো। হ্যাঁ, তুমি আমার কাছে শুধুমাত্র 50,000 টাকা দিলে আমি তোমাকে ড্রাগনটা দিয়ে দেবো। আর ড্রাগন নাকি গরু, 50,000 টাকা পেয়ে যাবো? বাহ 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 বাহ, তাইলেই তো হয়েছে। হ্যাঁ ঠিকই বলছি, তুমি তাড়াতাড়ি করে 50,000 টাকা জোগাড় করো, আমি এখানেই আছি, পরে এসে আমাকে টাকা দিয়ে দিও। ফক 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 ফক।
তো যাই হোক, আমাকে এখন 50,000 টাকা যে করে হোক জোগাড় করতে হবে। আমি এই ড্রাগনটাকে দিয়ে বিভিন্ন ধরনের শো করতে পারি আর তারপরে মালামাল হয়ে যেতে পারি, অনেক টাকা হবে। আর তোমরা টাকা না পেলেও বুক ভরা ভালোবাসা তো পাবে, তাই সাবস্ক্রাইব করে দাও। ফাইনালি আমি কিছু মেয়ে সহকারীকে রেখে এবার ছিনতাইবাজি শুরু করবো। ইয়েস, তো আমার যে করে হোক 50,000 টাকা বানাতে হবে। তুমি সাইডে দেখতে পাচ্ছ আমার কাছে এখন 0 টাকা আছে। তো কোথায় আমার সেক্রেটারি গুলো কোথায়? এই তো, হ্যাঁ, এগুলো হচ্ছে সব আমার চামচা। আমি যাকে মারবো ওরা ওকে ধরতে সাহায্য করবে। তো এখন আমাকে শুধুমাত্র যেতে হবে আর একজনকে ধরে তার কাছ থেকে গাড়ি ছিনতাই করতে হবে। হ্যাঁ, ওই তো সামনে একটা গাড়ি যেতেছে। আয় দাঁড়া গাড়ি। না ভাই, এই গাড়ি দিয়ে কাজ হবে না, মোটামুটি একটা ল্যাম্বরগিনি বা বুগাটি হলে বেশি ভালো হয়। আচ্ছা, তাহলে আমরা এখানে অপেক্ষা করতে থাকি। পুলিশ স্টেশনের কাছে থাকা মনে হয় উচিত হবে কি না? এখানে অপেক্ষা করতে থাকি, যখনই ল্যাম্বরগিনি বা বুগাটি, ও এক মিনিট দূর দিকে একটা, ওটা কি রেঞ্জ রোভার কি জানি বাপু, গাড়ির নামও মনে থাকে না। তাড়াতাড়ি করে গিয়ে আমরা ওই গাড়িটাকে হাইজ্যাক করে নিই। ভাই গাড়িটার দাম কিন্তু অনেক হবে, আমার পেছনে সান্ডা পান্ডা আছে। তবে দে এদিকে আয়, থামা গাড়ি। লোকটা গাড়ির ভিতর থেকে বলল,
তোমার পিছনে কে?
ওই মেয়েগুলো
ওই মেয়েগুলো আমার সেক্রেটারি।
একটা মেয়েকে একটু লাগাবোই।
কি বেয়াদবের বাচ্চা, একেবারে থাপ্পড় মেরে একবারে মনে হয় রাস্তা দিয়ে ফালাই দিই।
আরে মলমের কথা বলছি রে মারা।
বেরো তুই এখান থেকে, তোর গাড়ি চুরি করতে আসছি, ও নাকি লাগাবে। টং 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 টং। তো চলো তাড়াতাড়ি করে আমরা গাড়ি নিয়ে চলে যাই। তো একটা গাড়ি বেচে আমরা বেশ কিছু টাকা পেতে পারি। একটা গাড়ি বেচে তো আর $50,000 হবে না, একটা গাড়ি বেচলে সর্বোচ্চ হতে পারে $10,000। আমাদের এরকম আরো 4টা গাড়ি খুঁজতে হবে। ভাই এই শহরে কি গাড়ি ঘোড়ার এত অভাব হয়ে গেল কেন? কালকে পর্যন্ত তো অজস্র গাড়ি ছিল, একটা গাড়ি চুরি করছে আর গাড়ি শেষ। বাহ, মানে মানুষ অত্যন্ত বেশি সচেতন হয়ে গেছে। ওই তো সামনে একটা গাড়ি আছে ভাই, ওটাও 10,000 টাকা বেচা দেবো। এই গাড়ি দাঁড়া, মারে এই গাড়ি পিছনে দৌড়াতে গেলে তো একেবারে কি আর বলবো। তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি, এটা দৌড়ের সাইজ। ও নো, গাড়িটাও অদৃশ্য হয়ে গেল। কিভাবে আমি কবে পাবো গাড়ি? ল্যাম্বরগিনি, ইয়েস, এটা $20,000 বিক্রি করতে পারবো। ল্যাম্বরগিনি তাড়াতাড়ি আইবে, ল্যাম্বরগিনি V2 এদিকে আয় মারা। দাঁড়া সালা, সালা ল্যাম্বরগিনি নিয়ে মনে হইতেছে গরুর গাড়ি চালাইতেছে। এত আস্তে কেউ ল্যাম্বরগিনি চালায়? এই এই এ কি রাস্তাঘাটে মানুষের গুত্তা মেরে ফালাই দিতেছে। আয় দাঁড়া দাঁড়া ছ্যাঁকাই। কি রে ভাই, এতক্ষণ যাবৎ পিছে পিছে ঘুরেও তো একে ধরতে পারছি না। দেখ ল্যাম্বরগিনিও হাত ছাড়া। এ কবে হবে? তোমরা কি করছো? হ্যাঁ তোমরা কি করছো?
আমরা তো লাগে লাগে চিন্তা করছি।
তবে রে বেয়াদব মেয়েগুলো, কি আর বলবো। তো সামনে থেকে একটা গাড়ির প্রয়োজন হবে। এই মেয়েটার চিৎ করে ফালায় রাখছে এখানে গাড়ি দিয়ে গুতা মেরে। এখন কি করা যাইতে পারে? একটা গাড়িও তো পাচ্ছি না ভাই। কবে হবে টাকা? কবে কিনবো ড্রাগন? কবে মালামাল হবো? ভাই এই রাস্তায় একটা গাড়িও কি নাই? ওইটা কি পোর্শে? না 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 না, ওটাও মেবি ওডি টাইপ মনে হইতেছে দূর থেকে দেখা। কোথায় আছে গাড়ি? একটা গাড়িও খুঁজে পাচ্ছি না। আসলাম ড্রাগনওয়ালার কাছে। ড্রাগনওয়ালা তখন বললে,
ভালো করেছিস, টাকা এনেছিস, এবার তুই লেজ নে।
কি নে লেজ নেবো কেন?
আরে শালা, আমি বলছি তোর পাছাটা পাত, ড্রাগন লেজটা তোর পাছায় দিক।
মানে কি, টাকা দিয়েছে আবার ইজ্জত? আচ্ছা দাঁড়াও, পাছাটা পেতে নি। ফক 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 ফক।
হ্যাঁ হয়ে গেছে, এখন যা, ড্রাগনটা তোর, এখন বেঁচে কিনে খা।
তো ফাইনালি আমি ড্রাগন নিয়ে বেচে কিনে খাই, আর তোমরা নতুন ভিডিওর জন্য লাইক সাবস্ক্রাইব করো। হ্যাঁ।